তিন কোটি টাকার বিজনেস, পাঁচ কোটি টাকার বিজনেস, দশ কোটি টাকার বিজনেস, মিল ফ্যাক্টরি এগুলো আছে না নাই? আচ্ছা, একটা পরিবারে কতজন সদস্য হয়? দশজন, ধরলাম সর্বোচ্চ পাঁচজন, সাতজন, দশজন, এর তো বেশি না। আচ্ছা, দশ জনের একটা পরিবার যদি তিন কোটি টাকা বিজনেসে খাটিয়ে যে লাভটা আসে, তাদের জীবন তো লাক্সারিভাবে কেটে যাবে, যাবে না? বিলাসিতার বিলাসিতার সাথে কেটে যাবে, যাবে না? যাবে। সে এখন ভাবলো কি না, তিন লাখ টাকার ব্যবসায় কাজ হয় না, কি করতে হবে? আরও ছয় লাখ, মানে তিন কোটি টাকার বিজনেসে হচ্ছে না, আরও ছয় কোটি টাকা নিতে হবে। মানে ওর আছেই তিন কোটি টাকা, ও ঋণ করছে ছয় কোটি আরও করে বিজনেসে লাগিয়ে দিয়েছে, খাটাচ্ছে। এখন বলেন, এ কি ইচ্ছা করে সুদ খেলো নাকি বিপদে পড়ে? তো এর উপরে লানত হবে না তো কার উপরে লানত হবে? এ তো সুদকে জীবিত রাখার একটা হাতিয়ার, এ তো সুদকে জীবিত রাখছে। আপনি কয় টাকা নেন তাই ব্যাংক থেকে? এ তো নিয়েছে ছয় কোটি, তাও তো অল্প বললাম, অনেকে আছে একশো দেড়শো কোটি টাকা সিসি লোন করা আছে, ব্যাংকের কাছে দায়বদ্ধ আছে। ম্যাক্সিমাম কাপড়ের দোকান, মানে যেগুলো কাপড় তৈরি করে আর কি, মিল ফ্যাক্টরি যান কত টাকা ঋণ। তার মানে আল্লাহ নবী বলল যে সুদ দেয়, যে সুদ নেয়, দুইজনের উপরে অভিশাপ, বুঝলাম। তিন নাম্বার আল্লাহ নবী বললেন যে সুদের লেখক, ওয়াকাতিবাহু, যে সুদ লেখালেখি করে। এখন আসেন যারা ব্যাংকে চাকরি করেন, কেউ থাকলে মনে কষ্ট নেবেন না, মনে কষ্ট নিলেও আমার করার কিছু নাই। কারণ ডাক্তার যদি যেই রুগীর ক্যান্সার হয়েছে, যদি ডাক্তার অপারেশন না করে, অপারেশন করলে রুগী একটু কাঁদবে, একটু লাফালাফি করবে, ছোটাছুটি করবে, অ্যানেস্থেসিয়া দিতে হবে, অনেক কিছু করে কাটাছেড়া করতেই হবে। যদি করে তাও বাঁচার সম্ভাবনা ডাক্তার অপারেশন করলে আছে। ক্যান্সার যদি মায়া দয়া করে ডাক্তার রেখে দেয়, ওই ডাক্তারকে ভালো বলবেন না খারাপ বলবেন? তো আমাকে অপারেশন এখন করতেই হবে, বাকি আপনার ভালোর জন্য অপারেশনটা করতেছি। যারা এবার ব্যাংকে চাকরি করেন, কেউ যদি থাকেন, আপনি আপনার এলাকার কাউকে চিনি না, দুই একটা ভাইকে চিনি যারা দাওয়াত দিয়েছে, তাদের বাসাতে আসি, থাকি, খাই, চলে যাই, আর কিছু জানি না, এলাকায় আমি চিনি না, কেউ আমাকে বলেও নাই এই বিষয়ে খুতবা দেন। যারা ব্যাংকার যদি কেউ থেকে থাকেন, যারা সুদি ব্যাংকে চাকরি করেন, এবার বলেন আপনার কাজ কি ওই ব্যাংকে? কে সুদ দিল, কে টাকা দিল, কে টাকা তুললো, কত টাকা আসলো, কত টাকা গেল, এই তো হিসাব রাখা নাকি? তো আল্লাহ নবী বলছেন যারা সুদের লেখক, যারা সুদি কাজে জড়িত, আল্লাহ নবী বলছেন তাদের উপরেও অভিশাপ। তার মানে পৃথিবীর কোনো ওলামা দ্বিমত নাই, হানাফি, শাফি, মালিকি, যত ইমাম রয়েছে, আলেম রয়েছে, শুরু থেকে এখন পর্যন্ত যারা সুদের লেখক বা সুদি ব্যাংকে কাজ করে, এদের উপার্জন হারাম, এতে কোনো সন্দেহ নাই, এদের উপরে অভিশাপ। এখন কথা হলো, তাহলে এই চাকরিগুলো কে করবে? হিন্দুরা করবে। ডিশ লাইনের ব্যবসা কে করবে? হিন্দু করবে। যত দুনিয়ার আবর্জনা নোংরা কাজ আছে সব ওরা করবে। কারণ ওরা, আমাদের এলাকাতে একটা কথা আছে যে কতক মানুষকে আমরা বলি, ও ওর এমনেও লস অমনেও লস। হিন্দুরা এমনেও জাহান্নামে যাবে, অমনেও জাহান্নামে যাবে। বেটা তোরা দুনিয়াতে থেকে আমাদের টাকা টাকা পয়সা দেখাশোনা কর, সুদও খা, খেয়ে তোরা এমনিতেও জাহান্নামে যাবি, অমনিতেও জাহান্নামে যা।
কথা আমার মনে বোঝেন নাই। একটা লোক যদি একটা মানুষকে হত্যা করে তারও ফাঁসি হবে। একজন চোদ্দ টাকা মেরেছে, ওর কয়বার ফাঁসি হবে? চোদ্দ বার? একবারই হবে। তো ওদের যত গুনাহ আছে তোরা করে মরে যাবো বা এমনিতেও জাহান্নামে যাবি, অমনিতেও জাহান্নামে যাও, বাকি মুসলমানগুলো টাকা রাখছে একটু দেখে শুনে খেয়ে বাস চলে যা, তোরা পুরে টুরে শেষ করে দে। কথা আমার মনে হয় বোঝেন নাই। সুদি ব্যাংকে চাকরি করা জায়েজ নাই, সোজা কথা। তারপর আল্লাহ নবী বলছেন ওয়া শাহিদাইহি, যারা সুদের সাক্ষী দেয়। এখন এই পদটা অবশ্য ফাঁকা, এখন কম্পিউটার সাক্ষী দেয়, সিসিটিভি ক্যামেরা সাক্ষী দেয়, লেখালেখি সাক্ষী দেয়, আর সাক্ষী যেমন তোলার সময় লাগে না, তারপরে অনেক সময় রাখে, রাখে না, নমিনি না কি জানি বলে ওটাকে, যে ভাই এই লোকটাকে টাকা দিলাম, আপনার দিকে তাকায় কিন্তু টাকাটা দিলাম, আছে না নাই? এই তো সাক্ষী নাকি? এ লোক খুব মহৎ সাজে, বাপ রে বাপ আমাকে দেখে টাকা দিল, এ মাঝে মধ্যে খোটাও দেয়, আরে তুই তো টাকাই পাতি না, আমার জন্য দিছে। বেটা তোর ওপর যে আল্লাহ নবীর অভিশাপ, জাহান্নামের দরজায় গিয়ে খটখট করতেছো তুমি, এই এই হুঁশ আছে তোমার, ওরে খালি খোটা দাও যে আমার জন্য টাকা পালি না হলে পাইতি না, এর উপরে অভিশাপ। এবং আল্লাহ নবী বলছেন ওয়াকালাহুম সাওয়াউন, কেউ এর থেকে কম না, সবার উপরে অভিশাপ সমান। জোরে বলেন না আউযুবিল্লাহ। আমি কি কথা বুঝাতে পেরেছি? সুতরাং সুদি কিস্তিওয়ালাদেরকে বাসায় ঠাঁই দিবেন না, ওরা মাঠে ময়দানে সরকারি জায়গাতে কিস্তি তুলে নিয়ে চলে যাক। কত লোক আছেন পাঁচশো এক হাজার টাকা মাসে পাওয়ার জন্য বসতে দেন না, কথা বলেন না কেন? দেন না, দেন না, কথা কয় না, সবার বাড়িতে বসে, একটু সাহস করে বলেন না, বসতে দেয় তো। কারো বাসাতে থাকলে কষ্ট পাবেন না প্লিজ, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই। আপনি পাঁচশো এক হাজার টাকার জন্য এই যে যারা সুদ খায় তাদের অন্তর্ভুক্ত আপনি হবেন, কারণ আপনাকে পাঁচশো কোত্থেকে দিচ্ছে? ওর বাবার জমি বিক্রি করে এনে দিচ্ছে, ওই সুদের লাভ হচ্ছে, ও বেতন খাচ্ছে, আপনাকেও এক হাজার দিচ্ছে, বাকি ও বিশ হাজার খাচ্ছে, আপনাকে এক হাজার দিচ্ছে, এই আর কি। ঠাই দিবেন না এদেরকে, ওরা সরকারি জায়গাতে বসে কিস্তি তুলে নিয়ে টাকা পয়সা তুলে নিয়ে চলে যাক। আপনি মুসলিম, আপনার বাড়িতে ওরা ঠাই পাবে না, কারণ যদি দেন আল্লাহর নবীর অভিশাপ আপনার উপরে। আচ্ছা, সময় খুবই অল্প, অনেক কথা বলার আছে। তাহলে আপনি এখন বলবেন হুজুর ব্যাংকিং সিস্টেম কি করব, টাকা রাখবো না? রাখবেন। কাদের কাছে রাখবেন আমি তাও বলছি না, আপনি যথাসাধ্য যারা সুদ থেকে বেঁচে থাকে এদের ব্যাংকে টাকা রাখবেন। কাদের আমি নাম নেব না, কারণ তাদের ব্যাপারে আমার স্পষ্ট ধারণা নাই। হতে পারে তাদেরও সুদ থাকতে পারে, আমি জানি না। তবে যারা বলে যে আমরা সরাসরি সুদ খাই, আর একজন বলছে যে আমরা সুদ থেকে বেঁচে থাকি, ও তো এর চেয়ে ভালো নাকি? আপনি ওর সঙ্গে ওঠা বসা করবেন। আর যদি সুদি ব্যাংকে টাকা রাখাই লাগে, আপনার যেই সুদের যে টাকা আসবে এটা আপনি কখনো ইউজ করবেন না, এবং আপনার একটা হিসাব থাকবে, আমি ব্যাংকে এক লাখ টাকা রাখলাম, পঞ্চাশ হাজার টাকা তুললাম, ব্যাংকে আমার এখন আর পঞ্চাশ হাজার আছে, আবার বিশ হাজার রাখলাম, ব্যাংকে আমার এখন সত্তর হাজার আছে, সত্তরের উপরে পঁচাত্তর, ছিয়াত্তর বা আশি, যেই দশ পনেরো বিশ হাজার টাকা থাকবে এটা আপনার না, সুদের টাকা, এটা কি হবে? এটা আপনি তুলবেন, তুলে ভালো ভালো কাজে ব্যয় করে দিবেন নেকির আশা ছাড়া।
কথা বোঝেন নাই মনে হয়। এই টাকা যদি তুলেন বা তোলা লাগে কি করবেন? ভালো কাজে ব্যয় করবেন, রাস্তা করে দিবেন, কালভার্ট করে দিবেন, ব্রিজ করে দিবেন, তবে নেকির আশা করবেন না, কারণ হারাম কিছু ব্যয় করে আল্লাহ কখনো সেটার প্রতিদান দেন না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না। সুতরাং ওই ব্যাংকগুলোর সঙ্গে ওঠা বসা করবেন। আর যদি সুদী ব্যাংকে ওঠা বসা করা লাগে, তারা তার আপনার একটা হিসাব থাকবে যে আপনি কতটুকু ব্যয় করলেন, কতটুকু নিলেন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস যেটা মিশকাতুল মাসাহাবিতে রয়েছে, সাত আঠাশ শত পঁচিশ নম্বর হাদিস। এই হাদিসের সনদ অনেক ইমাম মুহাদ্দিসদের নিকটে গ্রহণযোগ্য নয়, কমন দেখে হাদিসটা বললাম। আল্লাহ নবী বলেছেন যে এক টাকা সুদ খায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিত্তাইনি ও সাবঈনা জিনাতান, ছত্রিশ বার জেনা করার গুনাহ হয়। যে হাদিসটা আছে অনেক মুহাদ্দিসের কাছে এই হাদিসের সনদ গ্রহণযোগ্য নয়, কমন দেখে আপনার কাছে বললাম, তবে শক্তভাবে কথা বললাম না। ইবনু মাজাতে হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের গুনার ছোট সত্তরটা শাখা রয়েছে, এর সবচেয়ে ছোট গুনার নাম হচ্ছে আনিয়ান কিহা রজুল উম্মা, নিজের মাকে বিয়ে করা। নাউজুবিল্লাহ বললেন না, নিজের মাকে বিয়ে করা। আচ্ছা, সবচেয়ে ছোটটা যদি নিজের মাকে গুনাহ করা হয়, সত্তরটা শাখা রয়েছে, সবচেয়ে বড় কোনটা একটু মাথা খাটিয়ে বলেন তো, বলা যায় কিনা? আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করা। মাশাআল্লাহ, ওই যে আয়াত বললাম, এটা তো ছোটটা, আল্লাহ নবী বলছে সত্তরটা রয়েছে, আর ছোটটা হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা। এতদিন এটা শুনেছেন, নতুন একটা তথ্য যদিও মাথায় এভাবে খাটান নাই, বড়টা হচ্ছে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করা। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আচ্ছা, আরেকটা হাদিস এই জায়গাতে বলে আমি সামনে চলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ খাওয়ার, আচ্ছা ও আয়াতটা, সুদ যারা খাচ্ছেন, সময় খুবই অল্প, সুদ যারা খাচ্ছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধ্বংসের ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন তাদের ধ্বংস হবে, এবং আল্লাহ কোরআনেও বলছেন সূরা বাকারা দুই নম্বর সূরা তিন নম্বর পারা দুইশো আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা, আল্লাহ রাব্বুল আলামিন সুদকে নিশ্চিহ্ন করেন আর আল্লাহ দানকে বাড়িয়ে দেন। কথা বুঝতে পেরেছেন? ইতি করলাম। তাহলে কোরআন এবং হাদিস থেকে আমরা কি বুঝলাম? এই সুদগুলো খাওয়া জায়েজ না হারাম? লাস্ট টার্নিং এর বক্তব্য এখন, সেটা হলো আমরা যেভাবে সুদ খাই বুঝতে পারি না, সুদ যেটা আমরা খাই মূলত বন্ধক রাখা ইসলামে যায়। বন্ধকটা একটু বুঝে নেন, বন্ধক বুঝেন তো? আল্লাহ কোরআনুল কারীম সূরা বাকারার দুইশো তিরাশি নাম্বার আয়াতে বন্ধক নিয়ে আল্লাহ কথা বলছেন। আল্লাহ বলছেন যখন তোমরা সফরে থাকবে অথবা লেখালেখির সুযোগ নাই, সাক্ষীর সুযোগ নাই, মানুষকে টাকা ধার দিতে হলে লেখালেখি করতে হয় যে অমুক অমুক টাকা নিলাম, এক জায়গাতে লেখা হবে, সাইন হবে, সই হবে, টাকা ধার দিলে সই করাতে হবে, লেখালেখি করতে হবে, অথবা দুইজন সাক্ষী রাখতে হবে। বিধানকার আপনি শুধু টাকা ধার দেন, কেউ দেখে না। লোক এখন বলে আমি নেই নাই, এখন বলছেন ভাই এগুলা ধার মানুষ দেয়, এগুলা ধার দিয়ে আমি বিপদে। মানুষকে টাকা দিলে সম্পর্ক নষ্ট হয়, বলে না? মানুষকে টাকা দিলে সম্পর্ক নষ্ট হয়? টাকা দিলে সম্পর্ক নষ্ট হয় না, টাকা নিতে গেলে সম্পর্ক নষ্ট হয়। টাকা দিলে তো ওর কাছে আপনি পীর সাহেব, পারলে আপনার পা ধুয়ে পানি খাবে, যখন নিতে যাবেন তখন সম্পর্ক নষ্ট হবে। কথা মনে হয় আমার বোঝেন নাই।
তো মূলত আপনি শুধু দানের ধার দেওয়ার নেকিটা নিতে যাচ্ছেন, কিন্তু লেখালেখির সুন্নাত ভুলে গেছেন, সাক্ষী রাখার সুন্নাত ভুলে গেছেন। এখন তো টেনশনে পড়তে হবে, আপনাকে অর্ধেক সুন্নাত মানতে বলেছে কে আর অর্ধেকটা ছাড়তে বলেছে কে? কথা আমার বুঝতে পেরেছেন? আচ্ছা, বন্ধক কেন রাখা হয়? ধরেন লেখালেখি করার সুযোগ হলো না, অথবা সাক্ষী পাওয়া গেল না, অথবা এই দুইটার উপর আপনাদের ভরসা হচ্ছে না, তখন করতে হবে কি? দুইটা জিনিসের বন্ধকি হয়, একটা হচ্ছে অস্থাবর, একটা হচ্ছে স্থাবর। অস্থাবর মানে বোঝেন, ধরেন মোবাইল, এটা একটা অস্থাবর সম্পদ। ধরেন মোটর সাইকেল, এটা একটা অস্থাবর সম্পদ। একটা মানুষকে বললেন, ভাই আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, এই যে আমার মোটর সাইকেলটা রাখলাম, আমি আপনাকে টাকা দিয়ে মোটর সাইকেলটা নিয়ে যাব। কারণ আপনি একজনকে টাকা ধার দিলেন, টাকা ধার দিয়ে এখন ভাবছেন, ভাত খেতে বসে ভাবছেন আরে টাকা কি আমাকে ফেরত দিবে, ঘুমাইতে গিয়ে ভাবছেন আরে টাকা কি আমাকে ফেরত দিবে। আরে ইসলাম আপনাকে এত টেনশন রাখে নাই, মোটর সাইকেল জমা দিয়ে গেছে, টাকা দিলে দেখ, না দিলে বিক্রি করে নেবা, খাও দাও আরামসে ঘুমাও। কথা আমার মনে হয় বোঝেন নাই। এই যে আপনাকে মোটর সাইকেলটা বন্ধক রাখলো কেন? আপনি টাকাটা তার কাছ থেকে বন্ধকির জিনিস নিয়ে টাকা দিয়ে চলে যাবেন, তবে এর জন্য কিছু বাড়তি নেওয়া যাবে না। আচ্ছা, সে মোটর সাইকেলটা রেখে গেল, আপনাকে টাকা দিয়ে মোটর সাইকেল নিয়ে গেল, অথবা টাকা দিতে পারলো না, আপনি মোটর সাইকেলটা বিক্রি করলেন ষাট হাজার টাকায়। কত টাকায়? ষাট হাজার টাকায় বিক্রি করলেন। আপনার পাওনা কত? পঞ্চাশ হাজার। এখন এই দশ হাজার কি করবেন? যে দশ হাজার লাভ হয়ে গেল রেখে দেয় নাকি? যদি রাখেন আপনি সুদখোর। এইটা যার মোটর সাইকেল তাকে দশ হাজার টাকা দিয়ে দিতে হবে। আচ্ছা, মোটর সাইকেল সে রেখে গেছিল, ভাবছেন আমার মোটর সাইকেল আজকে তেল নাই, ওরটা তো মনে হয় টাঙ্কি মাঙ্কি ভরা আছে, নাড়ায় চাড়ায় দেখছেন হ্যাঁ টাঙ্কি ভরা আছে, চাবি তো আপনার কাছে আছে, গিয়ার দিয়ে নিয়ে চলে গেলেন, বাজার টাজার করে নিয়ে আসলেন, মাঝে মধ্যেই বের হন, এই যে মাঝখানে ওর মোটর সাইকেলটা ব্যবহার করলেন, আপনি সুদখোর, আপনার ব্যবহার করার অধিকার নাই। জাস্ট টাকা উদ্ধারের জন্য সেরে গেছে, তার অনুমতি ছাড়া আপনি মোটর সাইকেল বা মোবাইল ব্যবহার করতে পারবেন না। এটা হচ্ছে বন্ধকি, এটা জায়েজ। আরেকটা হচ্ছে জায়গা জমি রেখে বন্ধকি, যেটাকে আমাদের সমাজে কট বলা হয়, রাখে তো এদিকে কট, এবার আসছে জায়গা মতো। এটুকু না বলে আর ছাড়ছি না, কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের, এতটুকু বলে শেষ করব, এই পয়েন্টটা বলে শেষ করব, এটাই মেইন মজা। বন্ধকি, যখন একটা জমি বন্ধক রাখা হয়, জমি বন্ধক রাখা জায়েজ, রাখতে পারেন, তবে বন্ধক রাখার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা তোলা। আপনাকে যদি একটা লোক আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা ধার নিয়ে যদি জমি বন্ধক রাখেন, রেখে দিলেন তার কাছে, আপনাকে এক লাখ টাকা দিচ্ছেন, এখন টাকা তুলবেন কিভাবে? জমি কি বিক্রি করতে পারবেন? মোবাইল যেভাবে বিক্রি করতে গিয়েছিলেন পারবেন? যদি বিক্রি করতে যান, ওর পাঁচটা ছেলে পাঁচটা লাঠি নিয়ে আসবে, আপনার এক পা কবরে গেছে, বয়স সত্তর, কয় লাঠির বাড়ি খাবেন? তা আপনি যে বন্ধক রাখলেন জমি, কি কারণে রাখলেন? মূলত জমি বন্ধক রেখে বন্ধকির যেই হক এটা আদায় হয় না। আচ্ছা, তারপরেও রাখলেন, জায়েজ, রাখা জায়েজ, রাখলেন। আচ্ছা, এখন জমি বন্ধক রেখে সে আপনার কাছ থেকে এক লাখ টাকা নিল, সে আর তো জমি চাষ করতে আসবে না। এখন আপনি কি করলেন? তার জমি খাচ্ছেন, খাচ্ছেন আর খাচ্ছেন। যেই দিন টাকা ফেরত দিবে সেই দিন জমি ফেরত দিবেন। এখন এক বছর ধরে জমি আপনার কাছে ছিল, দুই বছর ধরে ছিল, চাষ করে খেয়েছেন, এটা কি খেয়েছেন? কথা আমার মনে বোঝেন নাই, ফতুয়া আপনারা দেন। এই যে এক বছর চাষলেন, খাটলেন, খেলেন, এটা কি খেলেন? সবাই বলতে হবে কি খেলেন। আপনারা কিন্তু আগে বলছেন, আমি কিন্তু আগে বলি নাই।
এটা আপনি সুদ খেলেন, হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল সুদ। একটা নায়িকা সিনেমা করে, ছবি করে, সেও গান করে, নাচ করে, সিনেমা করে, আর একটা নায়িকাও ছবি করে, সিনেমা করে, দুইজনের নাম শুধু ভিন্ন, চেহারা শুধু ভিন্ন, কাজ এক। এর সিনেমা দেখলে দশটা গুণা হবে, আর ওর সিনেমা দেখলে পাঁচটা গুণা হবে। এরও এর সিনেমা দেখলেও যদি দশ গুণা হয়, ওর সিনেমা দেখলেও দশ গুণা হবে। চেহারা যতই ভিন্ন হোক কিন্তু কাজ তো এক, এরটা দেখলেও দশ গুণা, ওরটা দেখলেও দশ গুণা। ঠিক তেমন ওই টাকা দিয়ে সুদ খাওয়াও যা, এই জমি রেখে চাষাবাদ করে খান, এক বছর দুই বছর রাখেন, জমি চাষ করে খেতে থাকেন, টাকা যেই দিন দেয় সেই দিন জমি ফেরত দেন, টাটকা সুদখোর আপনি। আপনার দোয়া আল্লাহর কাছে যাবে না, আপনার লানত, আপনার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত, আপনিও মায়ের সঙ্গে জেনা করেন, আপনা আপনাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছে, আপনাকেও আল্লাহ ধ্বংস করবে, আল্লাহ আপনাকেও জাহান্নামে দেবে। তাহলে জায়েজ কখন হবে? এখন আসেন, যদি জমিটা জায়েজ করতে চান চাষাবাদের মাধ্যমে, আচ্ছা পত্তনি বোঝেন তো, পত্তনি এটা কিন্তু জায়েজ। এক বছরের জন্য দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দোকান বা জমি নিলেন, এক বছর পর জমিওয়ালার কাছে জমি ফেরত, যে টাকা দিয়েছিল টাকা ওষুধ, যেটাকে খাই খালাসি বলা হয়, পত্তন বলা হয়, বোঝেন তো, এটা জায়েজ, এতে কোনো অসুবিধা নাই। তবে এই যে জমিটা এখন কট রাখা হলো, এখন এটা হালাল করার উপায় কি? হালাল করার উপায় হলো আপনি যদি তার জমিটা ব্যবহার করেন, কি করেন? ব্যবহার করেন, তাহলে প্রত্যেক বছর একটা তো জমির তো পত্তনই একটা, এইদিকে কত টাকা জমি কত হাজারে পত্তন হয়, ধরলাম বিশ হাজার, বিশ হাজার, তো তাহলে আপনি তার জমিটা যদি দুই বছর খান, ওই লোকটাকে কত হাজার টাকা আপনাকে দিতে হবে? চল্লিশ হাজার। সে আপনার থেকে নিয়েছিল এক লাখ টাকা, হয় আপনি টাকা দেওয়ার সময় চল্লিশ হাজার টাকা কম নেবেন, অথবা প্রত্যেক বছর জমি চাষ করার জন্য বিশ হাজার করে টাকা দিবেন। কত? বিশ হাজার। তাহলে আবার জায়েজ হবে। এটা আরেকটা চুক্তি করালো, তখন জায়েজ হবে। কিন্তু ওই যে পাইকারি হালে খাচ্ছেন, যেই দিন ফেরত দিবে, পাঁচ বছর দশ বছর ধরে খাচ্ছেন, ওই দিন ফেরত দিবেন, একদম হারাম খোর আপনি, আপনার হজ কবুল হবে না। আচ্ছা, এখানে একটা বুদ্ধি খাটাই কি জানেন, টাকা যখন লেনদেন করে, ভাই আমি তো হাজি মানুষ, আচ্ছা ভাই হ্যাঁ হাজি মানুষ, তা কি করতে হবে? বলছে ভাই হারাম কেমনে খাই, তো কি করতে হবে? প্রত্যেক বছর তোমাকে আমি পাঁচ হাজার টাকা জমির ভাড়া বাবদ দেব। কত বড় শয়তান, খেয়াল করেন। আপনি জমি ওই যে মাঝখানে যে বললাম পত্তনির টাকা দিলে জায়েজ হবে, এখন ও করলো কি, পত্তনি এইদিকে বিশ হাজার টাকা, কত এক বছরে এক বিঘা বিশ হাজার, ও কি চুক্তি করলো পাঁচ হাজার। আরে বাপ রে বাপ, এটা আমার মাথায় ছিল না। টাঙ্গাইলে মাহফিলে গেছি, শরীর খুব ক্লান্ত, মাহফিলের সময় টানা প্রোগ্রাম থেকে গিয়ে ঘুমাইছি, দুই মুরব্বী গিয়ে আমাকে যতটুকু পারে ঘুতায় ঘাতায় তুলছে ঘুম থেকে। তোলার পরে আমাকে বলছে হুজুর একটা মাসআলা বলেন। বিরক্তির সাথেই বললাম যে ঘুম ভাঙায় মাসালা জিজ্ঞেস পরেও করতে পারতেন, আচ্ছা বলেন। বলছে হুজুর কট রাখা কি জায়েজ কিনা? আমি বলছি না হারাম। বলছে এক শায়েখ তো বললো জায়েজ, কিভাবে জায়েজ? বলছে যদি ভাড়া দেওয়া হয় তাহলে জায়েজ। তো কিভাবে? বলছে ওই লোকের কাছে আমি এক লাখ টাকা দিয়ে জমি নিলাম, আর বছরে বছরে ভাড়া বাবদ আমি তাকে দুই হাজার টাকা দিলাম, তাহলে জায়েজ হবে না? আরে বলছে বাপ রে বাপ, এ কি ধরনের বাটপার।
জমির পত্তনি বিশ হাজার টাকা, সে চুক্তি করলো পাঁচ হাজার বা দুই হাজার টাকা, বাকি পনেরো হাজার টাকা ওরা দিলেন না কেন? বাকি আপনি যে পনেরো হাজার টাকা দিলেন না, এই পনেরো হাজার টাকা সুদ খাওয়ার গুনাহ আপনার উপরে বর্তাবেই। আপনি হক নষ্ট করলেন কেন? জমি যদি চাষ করতে চান পুরা পত্তনি টাকাই দিতে হবে। হ্যাঁ, পাঁচশো এক হাজার সেটা উনিশ বিশ সেটা ভিন্ন কথা, কিন্তু দুই হাজার পাঁচ হাজার টাকা চুক্তি করতেছেন, এত চালাকি যদি আপনার মাথায় থাকে, টাঙ্গাইলের ওই মানুষের কাছে যান, আমাদের কাছে এত সস্তা ফতোয়া পাবেন না। কথা কি আমি বুঝাতে পেরেছি আপনাকে? তখন এখন বলবেন হুজুর এত কষ্ট করার কি দরকার? আমিও তো বলছি আপনাকে এত কষ্ট করতে বলেছে কে? খালি ওখানে গিয়ে ঘুরঘুর করেন, ওখানে গিয়ে ঘুরঘুর করেন, ওখানে একটু লাভ হওয়ার সম্ভাবনা বেশি আছে না, ওই জন্য। আমি যতটুকু বললাম কথা কি বুঝতে পেরেছেন? যা বোঝেন নাই খুতবা শেষ হলে বুঝে নেবেন, আর সময় নাই, বাড়তি অনেক সময় নিয়ে ফেলেছি। আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাদেরকে এই সুদ থেকে আল্লাহ রব্বুল আলামিন বেঁচে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আরও যত আছে আশা ভরসা আমাশা যত আছে এগুলো এনজিও ফেনজিও সব সুদের সঙ্গে জড়িত, উঠা বসাই যাচ্ছে, গ্রামীণ ব্যাংক যত যা আছে এগুলো যাবতীয় থেকে যতটা পারেন নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। আর মনে রাখবেন যারা সুদ খাবে এরা ধ্বংস হবেই, এই প্রজন্ম হোক ওই প্রজন্ম হোক নিঃশেষ হবেই, ফকির হবেই। আল্লাহ বলেছে হবে, রসুল বলেছে হবে, অতএব হবেই, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমাদের যাবতীয় হারাম থেকে হেফাজত করুক, বলেন আমিন। আর একটা পয়েন্ট বলতাম কিন্তু আমি বলবো না, ধার দেওয়ার ফজিলত, কারণ সুদের বিপরীতে কি ধার দেওয়া, ওইটা আজকে আর সুযোগ হলো না, অন্য কোনো দিন। ধার দেওয়ার সিস্টেমটা যেন আমাদের সমাজে চালু থাকে, আমরা নিয়ম মেনে লেখালেখি করে সাক্ষী রেখে ধার দেওয়ার পন্থাটা চালু করব, তাহলে দেখা যাবে সুদ ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হারাম থেকে হেফাজত করুক, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহ আমাদের মধ্যে যারা মারা গেছে আপনি তাদের মাফ করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে দিন। আল্লাহ বিশেষ করে আমাদের সম্মানিত শায়েখ প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব, তিনি ঢাকাতে চিকিৎসাধীন অবস্থায় আছেন, হাঁটুর অপারেশন হয়েছে, সাকসেসফুল অপারেশন হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফেরত দিন। আল্লাহ রব্বুল আলামিন শায়েখের নেক হায়াত দারাজ করে দিন। আল্লাহ এই জ্ঞানের বৃক্ষকে, এই বটগাছকে আমাদের মধ্যে আরও লম্বা সময় তার কল্যাণ আমাদেরকে পাওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে, জাতিকে উপকৃত হওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা এলাকার লোকজনের অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা মারা গেছে তাদের মাফ করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা হেদায়েত প্রাপ্ত নয় তাদেরকে হেদায়েত দান করে দিন। আল্লাহ আমরা যারা হালাল